3.5 থেকে 4 বছর।
চেক তো নাই বাদ, কারণ চেক তো আমার না, আমি সই দিয়া কাটতে দিতে লইতাম।
এই দুটাই
না, আরো দুইটা চেক লিখে দিলে 10,000 করে 1 লাখ টাকা হয়ে যাবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি SF Fashion থেকে উমা ইসলাম আপনাদের সামনে ইন্ডিয়ান কিছু ইনার নিয়ে আসছি।
আমাদের প্রাইস দেওয়া আছে, আমি চাইলে আপনার কাছে বেশি বলতে পারবো না।
আশা করবো সবাই মনোযোগ দিয়ে আমার ভিডিওটা একটু দেখবেন।
ভালো ফ্যান আছে,
সো এখানে আমি ফার্স্ট আপনাদের একটু কালারগুলো দেখিয়ে দিই, তারপর এক এক করে আমি সাইজ প্রাইস সবটা
প্রাইসটা দেওয়া থাকবে।
এই দুটো হচ্ছে 1200 টাকা।
বলে দেবো, কোনো সমস্যা নেই, সবটাই আপনাদের দেখাই দিব। হ্যাঁ, এটা আশা করবো যেটা আপনাদের পছন্দ হবে, যেটা আপনাদের পছন্দ হবে ওইটাই আপনারা আমাদের WhatsApp number দেওয়া আছে পেজে, হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই নক করবেন।
প্রাইস আমাদের ফিক্সড প্রাইসের দোকান, অন্য সব দোকানে যেরকম দেওয়া থাকে এরকম না। আমাদের একদম কোম্পানি থেকে দেওয়াই থাকে। আমরা চাইলে আপনার কাছে বেশি চাইতে পারবো না, বেশি রাখতেও পারবো না।
যার যে সাইজটা প্রয়োজন, যার যে কালারটা প্রয়োজন অবশ্যই আমাদের বলবেন, আমরা আপনার যথাসাধ্য মতো আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
এগুলো সব চায়না টি শার্ট, কাপড় ধরেন, কাপড় ধরলে আপনি বুঝতে পারবেন।
সো প্রথমে হচ্ছে দেখেন একটু কালারগুলো আমি এক এক করে দেখিয়ে দিই, তারপরে একটা পুরোটা আমি সবটা বুঝিয়ে দেবো।
এটার মধ্যে ওইটা হচ্ছে বড়টা, বড়টার কালার, আর এটার মধ্যে হচ্ছে এই যে এইটা, এটা সিমিলার ডিজাইন, কাছাকাছি, শুধু একটু কালারটা ভিন্ন।
দেখছেন কালারগুলো খুবই সুন্দর আপু। এই যে একটা দেখাই, এই যে এটা কিন্তু পুরোটাই ব্রা কাট, দেখছেন পুরোটাই কিন্তু ব্রা কাটের মধ্যে, সামনে একটু কুচি হবে, খুব সুন্দর,
ফ্যান ফ্যান দেখেন তো।
দেখছেন খুব সুন্দর আপু,
এই দুইটাই না?
হ্যাঁ,
অনেক সফট, গেঞ্জিটা অনেক সফটের মধ্যে। তারপরে এই যে আমি এখানে সিলটা রেখে দিয়েছি, এটা ইন্ডিয়া লেখা আছে, দেখছেন এই যে সিল, সম্পূর্ণটা ইন্ডিয়ান।
এই ইনজেকশন নর্মাল নর্মাল কাপড়ের
তারপর হচ্ছে যে ব্ল্যাক কালার, বোনেদের পছন্দের কালার, দেখেন দেখছেন খুব সুন্দর আপু, খুব সুন্দর।
গেঞ্জি কাপড়ের
এটার হচ্ছে এই যে দেখেন প্রত্যেকটার সিল দেওয়া আছে, প্রত্যেকটা ইন্ডিয়ান সিল দেওয়া আছে প্রত্যেকটাতে। তারপরে হচ্ছে এই যে এখানে আরেকটা আছে স্কিন কালার, দেখছেন খুবই সুন্দর, পুরাটাই কিন্তু ব্রা কাট, সামনে কুচি হবে, সাইডে কুচি হবে, খুব সুন্দর।
ছোট গেঞ্জি 2 বছর।
এই যে দেখেন প্রত্যেকটারই আমি সিল দেখা দিচ্ছি, প্রত্যেকটা ইন্ডিয়ান সিল দেওয়া আছে।
লাল যদি মিলাই নিতে চান নিতে পারবেন।
দেখেন পিছন সাইডটা দেখেন খুব সুন্দর। এগুলো হচ্ছে আপু এখানে হচ্ছে সব সাইজের আছে, ছোট থেকে বড় আপুরা পরতে পারবেন। এখানে হচ্ছে আপনার স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত দেওয়া আছে।
না না, এটা হচ্ছে ছোট গেঞ্জি, 2 বছর যার বললাম, 2 বছর বাচ্চার সাইজ।
যার যে সাইজটা অবশ্যই বলবেন আমাদের, সাইজটা আপনারা আমাদের পেজে স্ক্রিনশট মেরে দেবেন।
বড় জনের জন্য আরো বড় সাইজ দিতে হবে, বড় জনের জন্য দিব।
যার যে কালারটা প্রয়োজন অবশ্যই বলবেন, আমরা আপনার ঘরে পৌঁছে দেবো, কোনো সমস্যা নেই।
থাকলে তো বলবেন।
এটার প্রাইস হচ্ছে মাত্র 450 আপু, মাত্র 450-এর মধ্যে এত সুন্দর একটা ব্রা আপু, খুব সুন্দর।
স্বাস্থ্য ভালো,
এদের ছোট আপুদের জন্য, বড় আপুদের জন্য পারফেক্টলি একটা ব্রা, খুবই সুন্দর, 450 টাকা মাত্র দাম।
এলাস্টিক কিন্তু আছে, স্বাস্থ্য ভালো হলেও পড়তে পারবে, এটা স্টিচ না।
আমি আপনাদেরকে সবটা দেখাই দিছি, সবটাই বলে দিছি। যার যেটা প্রয়োজন অবশ্যই আমাদের পেজে নক করবেন।
কেউ SMS দিয়ে বিরক্ত করবেন না।
আসসালামু আলাইকুম।